একটা কথা বলবো যদি রাখো,
মামুনি সত্যি কথা বলতে কি তোমার একটা কথা না, তোমার সব কথাই আমরা রাখতে চাই। তোমার ভিডিও আমাদের ভালো লাগে, কিউট কিউট ভিডিও বানাও, তোমার ভিডিও খুব খুব ভালো লাগে।
তোমার মনে আমার ছবি আঁকো।
তো সত্যি কথা বলতে ভাই, এই বয়সের বাচ্চা যদি এখানে কেউ থেকে থাকো তো মনে মনে ছবি এঁকে ফেলো, কোনো দোষ নেই, কোনো অসুবিধে নেই, হয়ে যাবে ভাই, হয়ে যাবে।
আগে জানতাম ফ্যামিলি মানবে না, এখন দেখি সেও আমাকে ভালোবাসে না।
আচ্ছা, ও ভাই এ কি ভাই, এরও বয়ফ্রেন্ড আছে ভাই, আমরা কি করছি তাহলে ভাই? আসলে আমাদের একটা কি গার্লফ্রেন্ড জুটবে না নাকি ভাই? সত্যি কথা বলো তো, আমাদের কি গার্লফ্রেন্ড জুটবে না? আমাদের কি এখানে কি গার্লফ্রেন্ড লেখা নেই নাকি? দেখো তো একটু একটু বাচ্চারও গার্লফ্রেন্ড হয়ে যাচ্ছে ভাই।
কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, ইচ্ছের প্রয়োজন হয়, বুঝলে যান।
ও আচ্ছা, একদম সময়ের প্রয়োজন নেই। ও আচ্ছা, ও আচ্ছা, এই ব্যাপার আমরা তো জানতাম না মামুনি, আমরা একদমই জানতাম না। তো তোমার কি এই বয়সেও কি জান আছে বাবু? তোমার কি এই বয়সেও জান আছে? তোমার তো এখন স্কুল যাওয়ার বয়স বাবু, তুমি এইসব করে বেড়াচ্ছ। আসলে ব্যাপারটা হয়েছে কি ভাই, এদের কোনো দোষ নেই ভাই, এখন সমাজটা এমন হয়ে গেছে ভাই, এমনটাই লাইফ ভাই চলছে, ফজ্জি বাচ্চা ভাই, সব ফজ্জি বাচ্চা, একদম চাপ নেই। হ্যাঁ এইবার ঠিক আছে, তুমি তোমার বলেছি আমি স্কুল যাওয়ার বয়সে তুমি এইসব করো না, একদম স্কুলে যাও, তুমি স্কুলে যাও, তুমি আগে গিয়ে আরো বড় হবে, আমাদের আশীর্বাদ আছে তোমাদের সাথে, স্কুলে যাও। বলা যায় না কখন আবার কি হয়ে যেতে পারে, ছোট ছোট গাছে বড় বড় ফল ধরে নেবে। তো বেশি কিছু এখন ভাই বলবো না, তো যাও স্কুলে যাও বাবু, তুমি স্কুলে যাও।
খালি অ্যালার্জি থাকলেই চুলকায় না, অন্যের ভালো দেখলেও কিছু মানুষের চুলকায়।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ এটা আমি শুনেছি, আমার দাদিমার কাছে আমি শুনেছি যে অন্যের ভালো কেউ দেখতে পারে না, কিন্তু তোমার তো ভালো ভালো ভিডিও, তোমার এখানে কে চুলকাচ্ছে মামনি, কে? আমি তো বুঝতেই পারছি না তোমার এখানে চুলকাচ্ছে এটাকে। তোমার এখনো চুলকানোর জায়গা হয়নি সত্যি, তোমার এখন স্কুল যাওয়ার বয়সে তোমার এখন চুলকানোর বয়স হয়নি গো। আজকের তো ভিডিও এইটুকুই ভাই, যদি ভালো লাগে কিছু কিছু করে দিও ভাই। নেক্সট টাইম কাক নিয়ে ভিডিও দেখতে চাও সেটা একটু কমেন্টে জানিও, নেক্সট ভিডিও তোমার কমেন্ট দেখেই আসবে ভাই। তো যাও ফটাফট কমেন্টে লিখে ফেলো কাকে নিয়ে ভাই ভিডিও দেখতে চাও। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, ততক্ষণ সব ভালো থেকো, বাই।